রিসেন্টলি বাইন্যান্সের নতুন একটা টোকেন লিস্ট হয়েছে জিরো জি ল্যাব, যেটা ইয়ারড্রপ আমরা টেলিগ্রাম গ্রুপে শেয়ার করেছি। আপনারা অনেকে জয়েন করেছেন, কিছু পার্সেন্ট পেমেন্ট পেয়েছেন, সবাই পান নাই, I know that. By the way, আমি এখন দেশের বাইরে আছি মালয়েশিয়াতে এবং রাস্তার পাশে দাঁড়িয়ে ভিডিও মেক করছি, তো আশপাশে নয়েজ থাকতে পারে, এটাকে আপাতত একটু ইগনোর করতে হবে। সো যেহেতু দেশের বাইরে আছি, আমি ডিটেলস আলোচনা করতে পারবো না, বাট প্রজেক্ট নিয়ে বেসিক আলোচনা করতে পারি। যেহেতু টোকেনটি অল টাইম হাই থেকে অনেক ডাউনে চলে আসছে, টোকেন লিস্ট হয়েছে প্রায় পনেরো দিন হয়ে গেছে অলমোস্ট। এখন আপনার এন্ট্রি নেওয়া ঠিক হবে কিনা বা এখানে ইনভেস্ট করা ঠিক হবে কিনা এই বিষয় নিয়ে আলোচনা করব। এখানে সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হলো এই টোকেনের ফান্ডিং তিনশো ষাট মিলিয়ন ডলার, যেটা হিউজ একটা নাম্বার, এবং এখানে স্যামসাং নিজে ইনভেস্ট করেছে। তো বুঝতে পারছেন কত ভালো একটা টোকেন এটা। এটা মূলত এআই এবং লেয়ার ওয়ান কম্বাইন করে কাজ করছে এবং কম্পিউটারের কিছু প্রবলেম সলিউশন নিয়েও ওরা কাজ করছে। তো এদের ফান্ডিং প্লাস হচ্ছে ব্যাকএন্ডের যে টিমগুলো রয়েছে যথেষ্ট স্ট্রং। তো বাকি বিষয় নিয়ে আমরা একটা মোবাইল থেকে আলোচনা করবো।
ওয়েল, আমি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। As we can see, zero G ল্যাবের যাবতীয় ইনফরমেশন এখানে দেওয়া আছে। আর যেহেতু বাইন্যান্সের লিস্ট হয়ে গেছে এবং হোল্ডার airdrop কমপ্লিট, তো এইসব বিষয় নিয়ে আমাদের আলোচনা করার কোনো প্রয়োজন নেই। আমরা নিচের দিকে চলে আসি। সো এখানে দেখতে পাচ্ছেন ওদের টোটাল সাপ্লাই ওয়ান বিলিয়ন রয়েছে এবং ম্যাক্স সাপ্লাই ইনফিনিটি, মানে এটা বৃদ্ধি পেতে পারে যে কোনো নাম্বার। বাট এখানে ইয়ারলি ওদের three point five percent annual inflation হিসেবে ধরা হয়েছে, মানে প্রতি বছর থ্রি পয়েন্ট ফাইভ পার্সেন্ট করে টোকেন বৃদ্ধি পাবে। এই বৃদ্ধি পড়াও কাইন্ড অফ নেগেটিভ। যদি প্রজেক্ট অনেক ভালো এবং স্ট্রং, সেক্ষেত্রে এটা এতটা ইম্প্যাক্ট পড়বে না। এছাড়াও অনেক বড় বড় প্রজেক্ট রয়েছে যেগুলো ইনফিনিটি নাম্বার, প্রতিনিয়ত এবং প্রতিদিন টোকেন বাড়তেছে, মিন্ট হচ্ছে, বা তারপর কিন্তু প্রাইস ড্রপ করতেছে না, প্রাইস বাড়তেছে। তো এটা ইউজ কেসের উপর ডিপেন্ড করবে। হোল্ডার airdrop জন্য রাখা হয়েছে থ্রি মিলিয়ন টোকেন এবং মার্কেটিংয়ের জন্য রাখা হচ্ছে আঠারো point five million token. Circulating supply দেখতে পাচ্ছেন দুইশো তেরো মিলিয়ন টোকেন, যেটা তুলনামূলক একটু বেশি। ওয়ান বিলিয়ন সাপ্লাই থাকলে দেখা যায় একশো মিলিয়নের আশপাশ ম্যাক্সিমাম টোকেনের সাপ্লাই থাকে, বাট একটু বেশি আছে এখানে। Because project অনেক ভালো, স্ট্রং, যার কারণে এটা এতটা ম্যাটার করবে না। এবং এই প্রজেক্ট রান করতেছে তিনটা স্মার্ট কন্ট্রাক্টে, একটা ইথিরিয়াম, বিএনপি এবং জিরো জি এক্সপ্লোর, এটা হচ্ছে নিজস্ব এআই চেন। সো আমরা চলে যাবো এখন ক্রিপ্টো র্যাঙ্কের মধ্যে। ওয়েল, এখান থেকে আপনি এই প্রজেক্ট যাবতীয় ইনফরমেশন পেয়ে যাবেন। কারেন্ট প্রাইস দেখতে পাচ্ছেন দু দশমিক সিক্স সিক্স, এটা বর্তমান প্রাইস, যদিও এদের রিসেন্ট অল টাইম হাই ছিল মেবি ছয় ডলার বা সাড়ে ছয় ডলারের মতো, ইয়া অলমোস্ট সাত ডলার মতো প্রাইস গিয়েছে। সেখান থেকে কারেকশনে অনেকে নিচে আসছে। তো এটা একটা গুড টাইম হতে পারে এখানে এন্ট্রি নেওয়ার, বাট বিষয়গুলো অবশ্যই বুঝে নিতে হবে আর ওয়েট করতে হবে। তো কারেন্ট মার্কেট ক্যাপ হচ্ছে দুশো ছেষট্টি মিলিয়ন, সেটা একটা ভালো নাম্বার ডেফিনেটলি। এবং দেখতে পাচ্ছেন এটা একদম অল টাইম লো থেকে কিছুটা উপরে আসছে, বাট প্রবাবলি এটা দু ডলারের আশপাশে আসতে পারে প্রাইসটা, আসার চান্স রয়েছে। তার একটা বড় রিজন আর ডেলি ভেস্টিং, আর ভেস্টিংয়ের পরে চাই। এখানে ব্যাকহ্যান্ডে কে কে আছে এবং ফান্ড কত কী পরিমাণ পেয়েছে সেটা জানা দরকার। ওয়েল, এখানে দেখতে পাচ্ছেন ওদের ফান্ড রাইজ হচ্ছে তিনশো পঁচিশ মিলিয়ন, বাট ইনভেস্টমেন্টটা আরও বেশি ছিল। এখানে ওরা ভেঞ্চার ক্যাপিটাল থেকে যে ফান্ডটা পেয়েছে ওইটা ইনফরমেশন দেওয়া আছে। তার মধ্যে বেস্ট কিছু প্ল্যাটফর্ম হচ্ছে ওকেএক্স ভেঞ্চার এবং স্যামসাং। স্যামসাং নিজে এখানে ইনভেস্ট করেছে, তো বুঝতে পারছেন কতটা স্ট্রং একটি প্রজেক্ট। আমরা যদি ফান্ডিংয়ে চলে আসি তাহলে এখানে টোটাল ফান্ডিংটা আপনি পেয়ে যাবেন। টোটাল ফান্ডিং হচ্ছে তিনশো ষাট মিলিয়ন ডলার, যেটা হিউজ একটা নাম্বার। সো এই ফান্ডিংয়ের তুলনায় কারেন্ট যে প্রাইসটা আছে এটা তুলনামূলক কম। নর্মালি যে ফান্ডিং থাকে ফান্ডিংতে ডাবল বা তিন ডাবল বা তার চেয়ে অনেক বেশি থাকে মার্কেট ক্যাপ। সো ওই দিক থেকে চিন্তা ভাবনা করলে টোকেনের প্রাইসটা কম রয়েছে, সুতরাং আপনি চাইলে এন্ট্রি নিতে পারেন, বাট এখানে কিছু বোঝার বিষয় রয়েছে। তো আমরা চলে আসলাম ভেস্টিংয়ের মধ্যে। যদিও ভেস্টিং এখানে ইনফরমেশন দেখতে পাচ্ছেন না, পেড ভার্সন লাগবে, বা আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করলেও এখানে অনেকগুলো ইনফরমেশন দেখতে পাবেন। বাট আমি যে ইনফরমেশন জানি সেটা বলে রাখছি, ওদের আপাতত ডেলি আনলক হচ্ছে ninety one K token per ডেতে, এবং ওরা ডেলি ভেস্টিং চলবে, যেটা মার্কেটে একটা ব্যাড ইম্প্যাক্ট ক্রিয়েট করতে পারে। Because ninety one K token মানে হচ্ছে যদি আড়াই ডলারের প্রাইস থাকে তাহলেও প্রায় আড়াইশো মিলিয়ন ডলারের মতো কাছাকাছি। সো যেটা একটা বড় নাম্বার। এই পুরো ফান্ড যদি প্রতিদিন ইনজেক্ট হয় মার্কেটের মধ্যে তাহলে এই টোকেনের প্রাইসটা স্টেবল থাকবে। তো এখান থেকে কিছুটা কমে আসে তাহলে কিন্তু প্রাইস ড্রপ করবে। সুতরাং যেহেতু ডেলি ভেস্টিং, আপাতত ফুল ইনভেস্ট করার প্রয়োজন নেই, একটু ওয়েট করেন, দু ডলার আশপাশে আসলে তারপর ফার্স্ট এন্ট্রি নিতে পারেন। আর অলওয়েজ মাথায় রাখবেন, যে কোনো প্রজেক্টে ইনভেস্ট করলে তিনটা স্টেপ ইনভেস্ট করতে হবে। প্রথম থার্টি পার্সেন্ট, তারপর টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট ড্রপ করলে অ্যাগেন থার্টি পার্সেন্ট, তারপর যদি আবার ড্রপ করে তারপর থার্টি পার্সেন্ট। তো তিনটা স্টেপে আপনি এখানে অবশ্যই ইনভেস্ট করবেন, একবারে ফুল ফান্ড দিতে যাবেন না, যত ভালো পজিটিভ হোক না কেন। যেহেতু আমরা বুল মার্কেটের মধ্যে রয়েছে একদম শুরুর দিকে, তো সেই ক্ষেত্রে মার্কেট পাম্প করলে ডেফিনেট টোকেনের প্রাইসটা উপরে উঠবে এবং সাত থেকে আট ডলার বা দশ ডলার উপরে আমরা প্রাইসটা দেখতে পারি এই বুল মার্কেটে। বা তারপরেও আপনার নিজের রিস্ক নিজের মতো মেনটেন করে বুঝে শুনে ডিসিশন নিয়ে তারপর এখানে ইনভেস্ট করতে আসবেন। সো এই ছিল টোটাল বিষয়। এখানে বিস্তারিত আলোচনা করা সম্ভব হয় নাই, আর অনেকগুলো বিষয় রয়েছে যেগুলো আলোচনা করতে পারতাম, বাট যেহেতু বাইরে আছে এবং মোবাইল দিয়ে আসলে ওইভাবে সব কিছু ডাটা অ্যানালাইসিস করা যায় না, দেখাও যায় না, বোঝাও যায় না। তো আপনি ইনভেস্ট করার পূর্বে অবশ্যই নিজে দেখে রিসার্চ করে বুঝে শুনে তারপর ডিসিশন নেবেন, তারপর ইনভেস্ট করতে আসবেন। তো এই ছিল টোটাল বিষয়। ওভারঅল সব কিছু মিলিয়ে যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওতে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী টপিকে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।